এত কিছু নামাজের পরে যাই। নামাজ শেষ হয়েছে, ওটা আবার শেষ হয় দুইটা, ওখান তো পাঁচ হাজার মুসল্লি হয়, বুঝলি না?
কোথায়?
চার চার পাঁচ, হ্যাঁ।
জেলা ফেলে বয়ে রয়েছে।
হ্যাঁ, এই যে রাসেল একটা কথা কইছে, খুব গুরুত্বপূর্ণ কথা কইছে।
জীবনে এসছে না।
না, তার মধ্যে কথা হলো সত্য কথা।
কিছু কিছু লোক
কালকে
আমি হলো শুধুমাত্র মোনাজাতের জন্য, মোনাজাত করা খাই না।
না আলামিন, কিছু কিছু লোকের মিষ্টি খেলে খিদে আরো বাড়ে, তো হেকা রুবেল ওই মিষ্টি খাইয়ে খিদে বাড়াইতেছে,
না, মিষ্টি তো খাওয়ার কথাই না দেই।
আমরা বুঝি না।
এইখানে
হ্যাঁ, আমার আমার ফোন তোমার
আপনি বলে হ্যাঁ দেরি কেন না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
লাগো আইয়ে করে দিবানে।
যাব যাব না, আধা ঘন্টা, এখন আধা ঘন্টা তোরা আমি যাবো।
এখন কি এখন কি না নাম নাম
যে ব্লক থেকে কাজটা শেষ করে পরে গেছে,
না না, হ্যাঁ না, হ্যাঁ গো।
এমনি ছেলে ভালো তিনজনে, কিন্তু ছোট একটু হলো রাজনীতি করে তো একটু একটু মেজাজ গরম।
বইয়ে পড়েন।
মানে যেটা লাগে বিয়া ঠিক হয়েছে।
না না না, ওইটা ভদ্র।
ওই এই রুবেল
ভাইয়ের বলছি, ভাইয়া বলে আমাদের সাথে বলবে,
ভাই, তাহলে একটা চিংড়ি খান, একটা রোস্ট।
না, চিংড়ি আমি খাই না, এটা পরে তোর লোকে
আচ্ছা ঠিক আছে।
তাই কইতেছে আমাদের সাথে বলবে।
খাওয়াই কি বিদে দিয়ে দিবি আমার?
না না, কি জন্য বিদেশ?
তো হেরুম হয়েছে।
ভাই, আমনে আমনে আমার, আমি আমনের বুঝতে হবে কিন্তু উল্টা উল্টা বুঝেন না,
বিদেশ দিয়ে লাভ অপশন নাই তো, অপশন নাই তো, বিদেশ দিয়ে লাভ আছে?
হ্যাঁ হ্যাঁ, জানি আমি জানি।
উল্টা উল্টা। মানে একই রুটি সব জায়গায়।
আমরা সবাই কাজে ব্যস্ত। আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন।
চুইটি চুইটি। এই যে এই পরনে যে শার্টটা দেখেন না, এইটা আমার বিয়ের উপলক্ষে বউ এই সত্য বিবাহ বার্ষিকী উপলক্ষে দুইটা টি শার্ট দিচ্ছে কিছু থেকে, একটা আর একটা আছে হোয়াইট, আর এক চশমা আছে, কিন্তু দুঃখের বিষয় চশমাটা দেখাইতে পারতেছি না, ভিতরে লোকজন আছে, বুঝছেন না? বউর দেয়া কিন্তু প্রতি বছরই হয় কিছু না কিছু পাই ভর্তি করে।
মানে গেস্ট আছে আমাদের।
বউ ফোন করে বলেছে একশো ফোন ব্যস্ত, ধরো বউ ফোন করে ফেলাইছে, এখন বিজি। এখন দিচ্ছি,
আপনি বেশি খাবার পান গেল
হয়েছে।
দেখছো বাড়ির এই কাকার পেট ফুলে গেছে। কাকা পেট ফুলে গেছে গিয়ে।
গেছে না?
হ্যাঁ সুন্দর দেখা যায়। ওই যে আপনার কাকাই ওই যে পিছনে। তার ভাই যে মুচড়ি আছে দিতে পারি না। হুম হুম হুম।
আপনি খাইবেন, আমি এই ভিডিও করবো।
আসমাতি কর মন চায়।
দিয়ে
না না যেটা বলে
এই পিছনে সাদা রাইস টাকা সাদা রাইসের সার্ভিস লাগছে।
লইয়া বইলেন তা প্লেট আবার লইলেন কি লেগা বলি লইতেন।
আর বলে আমি
ওই সাদা রাইস পিছনে
বেলে দিয়ে বয় তুই
হুম,
এটা কি সালাদ বাইরে? হ্যাঁ, একটু সালাদ বাইরে রাখেন। আমার বন্ধু আমার বন্ধু বান্ধব।
এই ধর এটা লই যা।
এই যে ওয়েটার ভাইয়া,
চিংড়ি মাছের সিল লেগে পারেন, খাইতে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, একটু আর লাগবে?
লেবু লাগবে?
লাগবে।
না না আপু না,
আনছে কয়টা বলতে পারো?
মামা একটু কমাই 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 কমাইয়া কমাই কমাইয়া হ্যাঁ, ঠান্ডা মাথা খাইবেন কমাইয়া। হ্যাঁ
এই খাওয়ার সময় ডিস্টার্ব করিস না, যা।
আমরা তো করি নাই।
সব সব খাওয়ার সময় ডিস্টার্ব। আমার বয়স কারণ শুয়ে পারবি না কি? আমার বয়স হয়েছিল না। হুম, ওনার বয়স হয়েছে। এরকম কইছে আপনি বস, ঠিক আছে।
মামা এটা কি করেন? আমাকে থইয়া, আমাকে থইয়া
ভাইয়ের ধর্ম না
কি হইছে ভাইয়া?
কত সত্য। হে আমার কি কয় জানো? কয় রুবেল আমার কাছে খাওয়ান দিতে। তাই আমি এখন কি করবো ক? আমার মাঝখানে ভালো করবো না।
রাইস রাইসটা কি করো ভাত? হ্যাঁ
আমার খাওয়া আজকে শেষ হইবে না, খাইতে গিয়ে। আর এদিকেও একজন চালাইতেস, আন্দি গুন্দি চালাইতেস।
ভিডিও করতে পারে আমি আমারই দেওয়া লাগবে না, আমি তো শেয়ার দেবো নাকি?
খাওয়া দেবেন অবশ্যই। আমি তো সবই তুলতে আসি না, আমি ডিরেক্ট ভিডিও করতে আসি। যাইয়ে ইউটিউবে যাইবে।
যদি আরাম করতে চাও চাবি দিয়েছিস।
আমি তো খাবার ফিরনি
ঝগড়া করেন, করতাছিলেন করেন।
টিকটক করে নিয়ে যাই।
দিয়ে দিয়ে জিনিসটা সেই স্বাদ, অনেক টেস্ট, না খেলেই নয়।
এই যে কত কত বড় চোর, মাঝে বলে মিষ্টি খান না? না না, কেউ মিষ্টি খেয়েছে, মিষ্টি কি সে আমার এমনি না, এটা মিষ্টি না। হ্যাঁ, এই আর দিয়ে সরেন দি ভাই, যান।
কথা খালি ঘুরয়।
জায়গা জায়গা
আমি ধরে রয়েছি।
ঢেকে দাও, ভিতরে ঢেকে দাও।
ওইটা
হুম,
খাইতেই পারি না।
বরাবরই ভিআইপি লাগে, তুই দেখ। আই বকিনি টাকা একটা ফকির নিয়ে
খাইতেই পারি না, খাইতেই পারি না, রুচি নাই গা।
প্লেট মুখে রুচি নাই। কি কি খাইছ ক?
চিংড়ি মাছ খাইছি একটু, তারপর সালাদ খাইছি, রুস্ট খাইছি। রুচি আহে না আমার, কোনো রুচি নাই গা।
কোনো রুচি নাই? গরু খাস নাই?
না।
রুচি নাই?
না।
আমার ফোন এদিকে নাই, আশেপাশে খুঁজে পাই না। হ্যাঁ হ্যাঁ, আপনার দায়িত্ব না, কার দায়িত্ব?
সমস্যা নাই, সমস্যা নাই। আমার তো আফসোস থাকবে, আমি কিছু জিজ্ঞাসা না। চেনেন? আপনার তো ঠিকই আছে।
যে না চেনে সে কিছু জিজ্ঞাসা কে চেনে না।
এই
আই চুন্নি, আই দাঁড়া, চুন্নি চুন্নি শাক চুন্নি।
আমরা কিন্তু কাবিলে পারবো আর ইসলামিক এইটা বড় মিলের জিনিস। ওখানে কাবিন যখন কথা উঠছে, উনি যখন বলতেছে, ওখানে আপনি একটা বলেন, এরপরে হেরাও বলবো না। এখন তো পিছনে আমাকে কথা কিন্তু দেওয়া যে যা পারি সব শেষ, আপনি যা পারবেন দিয়ে নিবেন, হ্যাঁ যা পারেন দিয়ে নিবেন।
সব শেষ।
আর হলো মেয়েরা একতার সাথে উঠে আনবেন আপনারা, এটা পরবর্তীতে কথা হইব না। পঞ্চাশ যান, দুইশো যান, বিশ যান, দশ যান, এগুলো পরে জিনিস। এখন শুধু খালি এখন শুধু খালি
আমরা দুপুর ভাত খাই গিয়ে
না, কারণ বর্তমানে কিন্তু আগের তুলনায় নীতি বা কিন্তু তুই এই আমাকে ভাই আমাকে হাতে পাতে সামনে দা তুমি চলছ, তোমার পোলারে ভালো করে আমি চিনি, এর কালচারে খুব ভালো করে চিনি, হ্যাঁ আমার খুব ভালো করে চিনি। ওখানে এরা আমার বাড়ি কিন্তু আজকে আমার বাড়ি ছাড়ে না।
না আমি শুনছি
কি অবস্থা যায়, এখানে মিনিমাম বারো বছর হয়েছে।
আমি দেখবো যে আড়াই বছর এক ভাই তুই সোনাবাড়ি ভাই।
কার বাড়িতে হবে? হ্যাঁ
নুরজিলাসের বাড়ি আর নুরুলের বাড়ি।
আমি এই যে কবরস্থানে লাগিয়েছি,
আমি তিন হাজার টাকা ঢুকছি, মানে বেড়া দিয়ে বারো হাজার।
আর কিন্তু আমার আপন খালা।
হ্যাঁ আমি জানি, আমার কোনো কথা হইতে হ্যাঁ
আপনার বাড়ির ভাড়াটা আমরা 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 নিল, ঠিক আছে, আপনি শেষ আপনি শেষ করতে পারেন।
খালাতো ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা আমরা কেউ যাই মানে দিয়েই দিই, তাহলে আপনি গার্জিয়ানদের বইয়ে বইয়ে দিতে লাগবে, ওরা ওরা যাইতে ভালো করে।
ওটা ভালো,
এইটা চেয়ে এটাই ভালো।
মানে কি করতেছে আমি মজা লাগে না,
রুচি নাই,
না রুচি নাই, খাইতেই পারি না। আবার করো, আবার করো।
অস্থির হাসি।
এটা ঘুম, এটা ঘুম।
খালা দিয়ে যাবে তো ঘুমাই যাই, ঘুমাইতে হবে।
না তুই যা।
আমি না যেতে পারলে এটা হইবে হয় কোনোদিন?
না, না,
আমার ছেলে বড় বিয়া, আমি যাইতে পারি না, দুঃখের বিষয় না। শোকে শোকা তোমার মতো।
হুদাই আমরা
বাড়াবাড়ি বিষয়টা হুদাই এখানে।
আমরা যদি নাও রাজি হইতাম তাহলে ওরা বলবো ভোট পয়েন্ট করে ইজ্জত
ইজ্জতের ব্যাপার, মানে কোন ইজ্জতের নিজেকে ভিতরে গর্ববোধ মনে হয়।
আপনার বাইরে বাইরে পাত দিয়েছেন নাকি? পক্ষ নিয়ে কথা কইলেন তাই ছোট ভাইয়ের পক্ষ নিয়ে কথা কইলেন।
কি কমু?
এটা মাইক বলেন।
বলবো বলো কিছু।
হুম,
এই যে এই এই এই
আমাদের এক একজনের ঢোল।
এই যে এদিকে। চার ঢোল
এই এই অনুষ্ঠানের পরে এই যে আমাদের ইংলিশ কাকু আমাদের নিমন্ত্রণ করছে একশো ফিট না তিনশো feet Nila market, Singara point, Singara point, Purbachal, Purbachal
না নিলাম Naga Singra point.
হুম,
Naga Singara point. এই হোল ফ্যামিলি নিয়ে আমাদের হোল ফ্যামিলিতে সদস্য আছে সাতশো পঁয়ত্রিশ জন, সাতশো জন বাদ পঁয়ত্রিশ জন নিয়ে এসে যাবে। তো কবে ডেটটা উপলক্ষ যে নতুন মোবাইল কিনছে বুঝলি,
উপলক্ষ কি?
স্যামসাং।
মোবাইলই নেই অন্য।
তোর মোবাইল কই?
এই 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 না, আমি বলছি পূর্বসাল আঠারো নম্বর সেক্টরে।
নাফিজা নাফিজার কাছে।
না, এই যে তোরা যেদিন গ্রুপে মানে লেখা লেই আর ভয়েস দিলি, এর মধ্যে আমারও টানা এসে করছে, আমি তো কিছু লেখিও নাই, কিছু করিও নাই,
এ আমি তো চিনি না, এই লিখে তো পাচ্ছি
এই যে
এই যে স্যামসাং ষাট হাজার টাকা দিয়ে মোবাইলটা কিনছে আমার কাকু, সে চিপো চাপে আর বন্ধুরে খাওয়াইছে আমি জানতে পারছি। এই বিধায় আমি আজকে ধরছি যে আমাদের খাওয়া
না।
মোটামুটি আমরা আন্দোলন করছি খাওয়ার জন্য।
আর আর এই হ্যাঁ, আর এই উপলক্ষে আমি কিন্তু দাওয়াত দিছি, সেই দাওয়াত দিতে পূর্বসাল হ্যাঁ, আজকে দাওয়াত দিছিলাম, সেটা গ্রহণ করে নাই।
আন্দোলনও করছে বলে আবার আজকে দুপুরে খাওয়ানো নাকি
এবার নেক্সট দাওয়াত দিছে পূর্বসাল আঠারো নম্বর সেক্টর নাগা সিংড়া পয়েন্ট, যাইতে হবে যা দরকার আছে, আমি তো অফিস দিয়ে যাব। এরপর ইচ্ছা মতো সিঙ্গারা খেয়ে আসবে, কোনো সমস্যা নাই। আর ওখানে গেলেই বুঝবে যা খাইবে, বাসায় যা খাইবে তার থেকে ডাবল খাইতে পারবে, সমস্যা নাই, কিন্তু অফার ভালো।
এই ঠিকানা দিচ্ছে না তো মনে হয় দর্শকও যাইতে পারে, এইভাবে ঠিকানাটা দিচ্ছে।
না, এটা চিনবে, সবাই চিনবে।
আমার ছোট ভাইয়ের বউ রাহিমা, সেও তাকে বলছে আমি আছি, রাশেন আছে, রাহিব আছে, আমরাও কিন্তু আসবো।
আমি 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 তো কাউকে বাদ দিয়ে বলিনি, সবাই আছে এটার সাথে।
হ্যাঁ, প্রমাণটা এখানে
না? লাস্টে তো অত্যাচারে আমার ফোন দিয়েছে বরিশাল থেকে, তুই কেন কথা বল না, তোরে নিয়ে টানা হইতে।
এটা হবে, সে অ্যাডমিন তুমি অ্যাডমিন, এক অ্যাডমিন কথা কয় তুমি আর কথা কও না।
না, আমি তো আমি তো বিজি ছিলাম বাইরে।
আমি তো অফিসে বিজি,
হ্যাঁ, আমি এবার কালকে ওই ওই জিনিস সমস্যা নেই।
তুমি সুন্দর করে
আপনারা বহুত করছি
বর্তমানে ঘুরে দিয়ে এদিকে এই বছর
আর অনেক কথা
তুমি সুন্দর করে একটু মেসেজ দিতে পারতো, ভাই আমি একটু বেজি আছি, পরে
বেশি
বেরিয়ে আছি।
কথা বলবো।
জি না, এই জন্য লোকটা হয়েছে।
যে যে অবস্থা দেশে, না না কারণ আছে, যে অবস্থা দেশে রাসেল ভাইপার ভরে গেছে, তা আমি একটু বেজি আছি, পরে কথা বলি,
না, আমি দেখছি প্রচুর লেখালেখি,
নাকি না নাকি না
এটা দমন করার জন্য নাকি না?
নাকি না?
কত সত্য?
হ্যাঁ, কত সত্য।
কথা সত্যি
এখন এই দাঁত রইলো, আর এটা দ্রুত সম্পূর্ণ করবি।
এখন আমি আর একটা কথা বলতে চাই দর্শকদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে রাসেল ভাইপার সম্বন্ধে। রাসেল ভাইপার নিয়ে এত আতঙ্ক, এই রাসেল ভাইপার নাকি সত্তর আশিটা বাচ্চা দেয়।
দেখেন মামার নাম্বার নাম
হ্যাঁ, তো রাসেল তো ছেলেদের নাম, তো ছেলেরা বাচ্চা দেয় কেমনে? তো এই রাসেল ভাইপারের সাপের নাম হওয়া উচিত আছিল কি জানো? লায়লা।
লাইলা
লাইলা ভাইপার।
মামুন ভাইপার না লাইলা ভাইপার?
প্লিজ
এটা নির্ঘাত তুই ভাই করে দিবি, ঠিক আছে? এটা
আমার ভাই জুতা খুঁজে পাচ্ছে না।
এদিককার এত পরিমাণ গেস্ট আসছে, এত পরিমাণ লোক আমাদের বাসায় আজকে, মানে জুতায় বক্সে ভরা, এইখানে ভরা। যাক একজোড়া পাইছি, গাড়ি হোক পাই দেওয়া যায় এদিকে।
আবার আসিয়েন।
Tata, bye bye. Russell ভাইপারের নামটা চেঞ্জ করে লায়লা ভাইপার নাম রাখা হোক।
লাইলা ভাইপার দেওয়া হোক।